সৌদি সরকার ২০১০ সাল থেকে শুরু করে এ পর্যন্ত ইন্টারনেটে ছড়িয়ে থাকা ৩৫ লাখ অশ্লীল সাইট ও লিংক বন্ধ করেছে। সৌদিতে ইন্টারনেট সেবা নিরাপদ করতেই এ উদ্যোগ নিয়েছে বলে জানা গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটিতে ইন্টারনেটকে নিরাপদ ও অশ্লীলতা মুক্ত করতে তারা ২০১০ সালে অভিযান শুরু করে। সেখান থেকে ২০১৫ সাল পর্যন্ত ৩৫ লাখেরও বেশি পর্ন সাইট বন্ধ করতে সক্ষম হয়েছে। এসব সাইট দেশটি থেকে ভবিষ্যতে কেউ ব্যবহার করতে পারবে না বলে জানা গেছে। এক্সপ্রেস নিউজের এক প্রতিবেদনে বলা হয়, পশ্চিমা বিশ্বের লাখো অশ্লীল সাইট ছড়িয়ে আছে ইন্টারনেটে। এগুলোকে সৌদি আরব তার নাগরিকদের জন্য নিরাপদ মনে করে না। সে কারণে এসব সাইট বন্ধের উদ্যোগ নেয় দেশটি। কর্তৃপক্ষ বলেছে, সৌদিতে ইন্টারনেট সার্চ এখন সেফ সার্চ, যেখানে সার্চ করে আর কেউ অশ্লীল জিনিস খুঁজে পাবে না। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।